আসসালামু আলাইকুম সবাই, আমি ভালো আছি, তো আপনারা কেমন আছেন? আমি সেদিন চলে গেছিলাম আমার একটা দিদুনের বাসায়। যেহেতু আমি ছাদে উঠে গেছিলাম, দিদুনের ছাদটা তো আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগলে জানাবেন। কত রকমের গাছ দেখেছেন? আর দিদুনদের বাসায় তো অনেক অনেক ক্যাট আছে, কিন্তু ক্যাটগুলো তো আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। আমাকে দেখে ভয় পাওয়ার কি আছে? আমি কি তোদেরকে বকবো? আমি যে তোদেরকে দেখে ভয় পাই। এই দেখেন আমি কত বড় স্যান্ডেল পরেছি। এত বড় কি স্যান্ডেল পরে কি আমাকে বুড়ি পচার মতো লাগছে। এই দেখেন একটা দুষ্টু বাচ্চা বসে আছে। আমি কি করছিস দেখতে পাচ্ছেন? এখানে আমি দুষ্টুমি করতেছি। এই দেখেন আমি এখানে ক্লিপ, এখানে আমি অনেক গাছ আছে যেগুলো আমি ছিঁড়তেই পারছি না। এই দেখেন আমি এখানে ফুল গাছ দেখতে এসেছি, একটা বাগান দেখতে পেলাম না, ওইখানে খুবই ফুল ফুটেছে যেখানে আমি খেলতে পারবো। আপনারা কিন্তু এটা শেয়ার করে দিবেন। এ দেখেন কত রকমের গাছ দেখেছে। এই দেখেন এটা করমচাল গাছ। বিড়াল আমাকে দেখে, বিড়াল একটা ভীতু আমাকে দেখে কেন ভয় পাচ্ছে বলুন তো? এই দেখেন আমি নিচে নেমে যাচ্ছি, এখন যাচ্ছি আমার তরম্বর চাচুর কাছে। শরীর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আবার দোয়াও করবেন। আল্লাহ হাফেজ।